আসসালামু আলাইকুম, welcome to my channel my blog. কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর ভ্রমণ পিপাসুদের জন্য চমৎকার একটি জায়গা। প্রকৃতির সব সৌন্দর্য আপনি এখানে এসে খুঁজে পাবেন। বাংলাদেশের সিলেটের সীমান্তবর্তী এলাকা ভোলাগঞ্জ। এক পাশে পাহাড়, পাহাড়ের ওপাশে ইন্ডিয়া। ইন্ডিয়ার পাহাড় থেকে নদী এসে বাংলাদেশের ভোলাগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছে। এই নদীতে যথেষ্ট স্রোত থাকে এবং নদীটি প্রবাহিত হওয়ার সময় স্রোতের সাথে পাহাড় থেকে চলে আসে ছোট বড় নানা ধরনের পাথর। এই জায়গাটিকে ভোলাগঞ্জের সাদা পাথরও বলা হয়। নদীর তলদেশে যথেষ্ট পরিমাণ পাথর থাকার কারণে এর পানি থাকে সবসময় স্বচ্ছ এবং নদীতে থাকে যথেষ্ট পরিমাণ স্রোত। আপনি ইচ্ছা করলে এই স্রোতের ভিতরে গা ভাসিয়ে দিয়ে বসে থাকতে পারেন বা গোসল করতে পারেন। ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়ি ঝর্ণা থেকে এই নদীটির উৎপত্তি হয়ে ধলাই নদী নামে বাংলাদেশের ভোলাগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছে। এই নদীর উৎসমুখের জায়গাটির নাম হচ্ছে জিরো পয়েন্ট। এই ভোলাগঞ্জ আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আসতে হবে সিলেটে, সিলেটের আম্বরখানায়। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি যোগে আপনাকে আসতে হবে ভোলাগঞ্জ বাজার। ভোলাগঞ্জ বাজার আম্বরখানা থেকে ভোলাগঞ্জ বাজার আসতে আপনার দেড় ঘন্টার মতো সময় লাগতে পারে। ভোলাগঞ্জ বাজারে নেমে আপনাকে দশ নম্বর নৌকাঘাটে গিয়ে ভোলাগঞ্জ সাদা পাথরের নৌকা ভাড়া করতে হবে। এখানে সাধারণত রিজার্ভ করে যেতে হয়, যেই নৌকা দিয়ে আপনি ভোলাগঞ্জ যাবেন, ভোলাগঞ্জ সাদা পাথরে যাবেন, সেই নৌকা দিয়ে আবার ফেরত আসতে হবে। এখানে সিঙ্গেল নৌকা ভাড়ার কোনো সুযোগ নেই। বছরের যে কোনো সময় আপনি গিয়ে ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়, কিন্তু বর্ষাকালে এর সৌন্দর্য থাকে অতুলনীয়। বর্ষার সময় পাহাড় থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি ঝর্ণার মাধ্যমে এই নদী দিয়ে প্রবাহিত হয়। এই নদী থাকে কানা কানায় পূর্ণ এবং প্রচুর শব্দ শব্দে নদীর পানি প্রবাহিত হয় এবং প্রচণ্ড স্রোত থাকে। বর্ষার সময় সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপের সৃষ্টি হয়। তাই এক কথা বলা যায়, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের উৎকৃষ্ট সময়। বর্ষার সময় নদীর পানিতে পাথরের উপর দিয়ে হাঁটতে আপনি সত্যি এক রোমাঞ্চ অনুভব করবেন। ভিউয়ার্স, আপনাদের যদি সময় এবং সামর্থ্য থাকে আপনারা জীবনে একবার হলেও এই জায়গা থেকে ঘুরে আসবেন, আপনাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। এত কাছ থেকে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার সুযোগ হাতছাড়া করবেন না।
ভোলাগঞ্জ সাদা পাথরের ভ্রমণের সময় আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন সময় দিকে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সন্ধ্যার আগেই শহরে ফিরে আসতে পারেন। ভোলাগঞ্জ একটি সীমান্তবর্তী এলাকা, তাই সাবধানে থাকবেন। খাওয়ার জন্য এখানে কোনো ভালো হোটেল নেই, যেগুলো আছে আপনাকে সেগুলোতে খেতে হবে। বর্ষায় নদীতে অনেক স্রোত থাকে, তাই সাঁতার জানলেও লাইফ জ্যাকেট ছাড়া বেশি পানিতে নামা উচিত হবে না। সিএনজি এবং নৌকা ভাড়া করার আগে ভালো মতো দরদাম করে নেবেন, যেন পরবর্তীতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। ভিউয়ার্স, এই ছিল ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে আমার ছোট্ট ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন অন্যরা দেখতে পারে, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা কোনো জানার কিছু থাকে আমাকে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টসে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।